পুকুরে ডাই হয়ে রয়েছে আবর্জনা, আগাছায় ঢেকেছে গোটা জলাশয়। দশ বছর ধরে সংস্কার হয়নি পুকুরে। জল ও পরিবেশ দূষণ হচ্ছে, বাড়ছে মশা মাছির উপদ্রব। সমস্যায় পড়েছেন হুগলির চন্দননগরে মহাডাঙ্গা কমলাপল্লী অঞ্চলে কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, এ বিষয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সুফল মেলেনি। কেন এত বছরেও পুকুরটি সংস্কার হলো না, কারণ ঘিরে ধোঁয়াশা রয়েছে।
তারপরে সাপ।
কতদিন পরে সংস্কার হয়নি?
প্রায় তাও তো হয়ে গেল প্রায় হ্যাঁ আট দশ বছর হতে চললো।
মশা মাছি সাপের, বর্ষা হলে সবার ঘরে সাপ ঢুকে যাচ্ছে জল থেকে।
এখান থেকে কি জল উঠে যায় ঘরের মধ্যে?
হ্যাঁ, তারপরে বৃষ্টি পড়লে দুর্গন্ধ, ঘরে টেকা যায় না, এত গন্ধ বেরোয় জলে। জল পড়লে বৃষ্টি
করে দেবো করে দেবো, ভোট চলে যায়, গল্প
বলেছে যে আমাকে কেউ ভোট দিক না দিক, আমি পুকুরটা বাঁধাবই।
পুকুরটি ব্যক্তিগত মালিকানাধীন সম্পত্তি, তাই সংস্কার করা সম্ভব হচ্ছে না, দাবি শাসক দলের।
ওই পুকুরটা হচ্ছে ব্যক্তিগত লোকের পুকুর।
আচ্ছা।
হ্যাঁ, ওখানে চাষ করে পাড়ার লোক, পাড়ার লোক লিজ দিয়ে ওখানে টাকা আয় করতো পাড়ার লোক।
হুম,
আমরা চিন্তা করবো কি করে, ওটা তো ব্যক্তিগত পুকুর, ওদের সমস্যা।
হুম,
তাতে আমি কি করে করবো? আপনার বাড়িতে ধরুন একটা পুকুর, আমি গিয়ে পরিষ্কার করতে পারি?
আমার মনে হয় নিশ্চয়ই কোনো রকম এমন কিছু কারণ আছে যেটা হয়তো করতে পারা যাচ্ছে না বা অসুবিধার মধ্যে আছে। অনেক অনেক জায়গায় কত কিছু কিছু টেকনিক্যাল কিছু অসুবিধা থাকে বা কিছু অসুবিধা থাকে।
অনেক মানুষের প্রাণ সংশয়ের
না না সেই মানুষগুলোকে একটু মাস পিটিশন করে জমা দিতে বলুন, দিয়েছেন কি জান।
পুকুর সংস্কার না করে বুঝিয়ে প্রমোটিং করা হচ্ছে, অভিযোগ বিজেপির।
তো যেখানেই জলাশয় হচ্ছে সেখানেই জলাশয়কে বুঝিয়ে প্রমোটার রাজ করার চেষ্টা করে। প্রথমে সংস্কার করছে না করছে না করতে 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 পুকুর ছোট হয়ে আসছে, তারপর সেখানে প্রমোটার রাজ এসে সে পুকুরকে দখল করে বুঝিয়ে সেখানে প্রমোটিং করে। শুধু মহাডাঙ্গা বলে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়েই একই চলছে।
শহর থেকে গ্রাম জলা বুঝিয়ে নির্মাণ এ রাজ্যে নতুন কিছুই নয়। পকেট ভরছে এক শ্রেণীর মানুষের। তবে কি পুকুর সংস্কার না করে আবর্জনা ফেলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে? প্রমোটিং চক্রের আভাস। পুকুরে আদৌ জল থাকবে কিনা সেই প্রশ্নই উঠছে। হুগলি থেকে কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.